রে, আমার নবী শহীদ হয়ে যায় আর আমি গোসল করবো, এই সময়টা আমার হাতে নাই। বিবি তুমি হাসি মুখে বিদায় দিয়ে দাও, পরে যা হওয়ার হবে। হানজালার বিবি হাসি মুখে বিদায় করে দিলেন, যান। আরে কেমন মহিলা, মাত্র একটা রাত্র পাইছি, তাও পুরো রাত্র পেল না। বাসার রাত্র চলতেছে, বিবিও কেমন বিবি, হাসি মুখে বিদায় করে দিলেন স্বামী যান। ময়দানে মাহশারে আমি বিবি আল্লাহর দরবারে শহীদের স্ত্রী হিসেবে দাঁড়াইতে পারব। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন উহুদের ময়দানে। কাফের মুশরিকদের সাথে মোকাবেলা আরম্ভ করে দিলেন। একের পরে এক কাফেরদেরকে হত্যা করতেছে, তরবারি জ্বালায় শেষ করতেছে। হঠাৎ করে হানজালার দেহে তীর চলে লাগ চলে আসছে, তীর লেগে গেল। হানজালার দেহে যখন কয়েকটা তীর চলে আসছে, হানজালা দুর্বল পড়ে গেল জমিনে। হানজালা নাই, হানজালাও শহীদ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, কারা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল তাদের লাশগুলো একত্র করো। লাশগুলো একত্র করতেছিল, এমন সময় হানজালার বিবি দৌড়ায় চলে আসলেন, রাহমাতাল লিল আলামিনকে সালাম দিলেন। নবী সালামের জবাব দিলেন। হানজালার বিবি ডাক দিয়ে বলে, নবী আপনি কি চিনছেন আমি কে? নবী বলে, না, তোমাকে চিনতে পারি নাই। ও পয়গম্বর, গতকাল আপনার সাহাবী হানজালাকে আপনি নিজেই বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। বলেন, হ্যাঁ, আমি হইলাম হানজালার বিবি। গভীর রাত্র চলতেছিল, কে যেন ঘোষণা করলো কুতিলা মুহাম্মদ। এই আওয়াজ শোনার পর আমার স্বামী হানজালা আর থাকতে পারে নাই, যুদ্ধের পোশাক পরিধান করে হাতে তরবারি ধারণ করে চলে আসছে। আমার মনে হয় আমার স্বামী শাহাদাত বরণ করছে। আমি একটা খবর দেওয়ার জন্য আসলাম, আমার স্বামীর উপরে গোসলটা ফরজ ছিল। নবী হে, হানজালাকে বিনা গোসলে দাফন দিয়েন না, গোসলটা করায় তাকে দাফনের ব্যবস্থা করবেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করতেছিলেন, কেমন মোহাব্বত, আমার সাহাবী আমাকে কেমন ভালোবাসে। নতুন বিবাহ করলো, বাসর রাত্রে বিবিকে রেখে আমি নবীর মোহাব্বতে যুদ্ধের ময়দানে গমন করে শহীদ হয়ে গেল। আল্লাহ নবী কান্না করে আর ডাক দিয়ে বলে, ও সাহাবা একরাম, আমার হানজালার লাশ কই, তালাশ করে বের করো।
সাহাবা একরাম হানজালার লাশটা তালাশ করতেছে, কোথায় হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না, কই হানজালা কোথায় গেল? নবীর দরবারে এসে বললেন, নবী আপনার হানজালার লাশটা কোথাও পাওয়া যাচ্ছে না। পয়গম্বর আরো বড় পেরেশান হয়ে গেলেন, হানজালার লাশটা তাহলে কোথায় গেল, কি হলো আমার হানজালার? নবী বড় পেরেশান। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবী আপনি কেন এত পেরেশান? বলে, জিব্রাইল রে, আমার হানজালাকে খুঁজে পাওয়া যায় না। আমার হানজালা তার উপরে গোসল ফরজ, তাকে গোসল দিয়ে দাফন করানো লাগবে, কিন্তু হানজালার লাশটা উহুদের ময়দানে খুঁজে পাইতেছি না। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী পেরেশান হয়েন না, আকাশের দিকে একটু তাকান, আপনার হানজালাকে ফেরেশতারা তৃতীয় আসমানে নিয়া জমজমের পানি দিয়ে গোসল দিচ্ছে। ও পয়গম্বর, আপনার হানজালা আপনাকে জীবনের থেকে বেশি মহব্বত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। কেমন খুশি রে, কেমন খুশি। হানজালার শহীদ হওয়ার পরে আমি জিব্রাইলকে আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও আসমান থেকে কয়েকজন ফেরেশতা লয়া আমার হানজালাকে তৃতীয় আসমানে নিয়ে আসো। দুনিয়ার কেউ গোসল দিবে না রে, আমার হানজালাকে ভালো পানি দিয়ে জমজমের পানি দিয়া ফেরেশতারা গোসল দিয়া নিচে নামাবে। ও পয়গম্বর, পেরেশানি হওয়ার দরকার নাই, তাকায় দেখেন আপনার হানজালাকে গোসল শেষ করা হয়েছে, এখন আসমান থেকে নিচে অবতরণ করানো হচ্ছে। আল্লাহর নবী আকাশের দিকে তাকাইলেন, তাকায় দেখে হানজালার লাশ ফেরেশতারা নামাইতেছে। সাহাবা একরাম তাকায় রইলেন, কিছুক্ষণের মধ্যে নিচে নামলো। আল্লাহর নবী দৌড়ায় মাথার কাছে চলে গেলেন, তাকায় দেখে ফেরেশতারা গোসল দিয়েছে, মাথার চুল থেকে এখনো সেই পানি টপ টপ করে পড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী খুশি হইয়া হানজালার লাশটা ধরলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, হানজালার লাশটা আমি পয়গম্বর নিজ হাতে দাফন করব। আল্লাহর নবী হানজালার লাশটা কবরে রাখবে, এমন সময় পয়গম্বর মুচকি হাসি দিয়ে ফেললেন। সাহাবা একরাম বললেন, পয়গম্বর কত শহীদের লাশ আপনি দাফন করলেন, আপনার চোখ দিয়ে পানি পড়তেছিল, কিন্তু হানজালার লাশটা নিচে রাখলেন তো মুচকি হাসি আসলো, কারণটা কি বুঝলাম না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবা একরাম শুনে নাও, আমি তাকায় তাকায় দেখতেছি আমার আল্লাহ হানজালার জন্য জান্নাতি হুরদের সাথে বিবাহের ব্যবস্থা করতেছে।
হানজালা যেমন কোরবানি দিয়েছেন, আমার আল্লাহ তেমন পুরস্কারের ব্যবস্থা করেছেন। আমার আল্লাহ সাহাবা একরামের এই মহব্বত দেখে কোরআনের আয়াত নাজিল করে জানায় দিলেন, আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আরে নবী মুমিনদের কাছে তাদের প্রাণের চাইতেও দামি। সুবহানাল্লাহ। আমার আল্লাহর কুদরতি দিলটা কত খুশি, কত খুশি। আয়াত নাজিল করে প্রশংসা করলেন, আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিনদের কাছে নিজের জানের চাইতে দামি। মুমিন বান্দারা নিজের প্রাণের চাইতে আমার নবীকে বেশি মহব্বত করে। সুবহানাল্লাহ। কাজে আমরা নবীকে মহব্বত করব, শুধু মুখে না, মুখে মহব্বত প্রকাশ পাবে, নিজের কলবের মধ্যে মহব্বত প্রকাশ করবে। নবীকে মহব্বত করব সাহাবা একরামের মহব্বত মহাব্বত, আবু তালেব, উতবা, মুগরা, সাইবা, আবু জেহেল এদের মতো না। নবীকে মহব্বত করব সাহাবা একরামের মতো মহব্বত, নবীকে ভালোবাসবো সাহাবা একরামের মতো ভালোবাসা। কিন্তু মুনাফিকদের মতো মুখে ভালোবাসলাম, বাহ্যিকভাবে ভালোবাসলাম, অভ্যন্তরীণ ভালোবাসলাম না। আমরা এই সুরত গ্রহণ করব না, আমরা সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করব, ঠিক কিনা?
রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীর মহাব্বতে জান দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ আমার নবীকে গালি দেয়, নবীকে নিয়ে কটূক্তি করে, আমরা মুসলমান আজকে সাক্ষ্য দেই, আল্লাহ যতক্ষণ দেহে রক্ত থাকবে তার বিরোধিতা, তার মোকাবেলা আমরা করব, ঠিক কিনা? আল্লাহ পাক নবীর পক্ষে কথা বলার, নবীর পক্ষে কাফেরদের মোকাবেলা করার, নবীর দুশমনদের মোকাবেলা করার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলুন আমিন।
আরো অনেক।